হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি খোরফাক্কান, ঠিক আছে? সেখানে কিন্তু আমরা বিচে যাইতেছি, বিচে, খোরফাক্কান বিচে। তো সেখানে দেখবেন যে কত রকম সৌন্দর্য। তো সবাই সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, ওকে?
তো বন্ধুরা, গাড়ি থেকেই বসে কিন্তু দুই পাশে যে পাহাড় রয়েছে সে পাহাড়ের শ্যুটগুলি নিলাম। তো কেমন হলো? আসলেই খুব সুন্দর, দেখতে পাচ্ছেন গাড়ির ভিতর থেকে আমি কিন্তু শ্যুটগুলি নিচ্ছি। আর পাহাড়গুলো কিন্তু সেই সামনে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে ঝর্ণা সিস্টেম করেছে। তো সবাইকে একটু লক্ষ্য করে দেখতে হবে।
তো ফাইনালি আমরা চলে আসলাম খোরফাক্কান বিচে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে সালাম ভাই আসছে, জসিম আসছে এবং আলমগীর ভাই। এই যে আলমগীর ভাই, ভাই বাহ, পুরাই মাথা নষ্ট, ঠিক আছে? এই যে দেখেন আপনারা কি ভিউ, পুরা মাথা নষ্ট ভিউ, ঠিক আছে? এটা কিন্তু কর্নিশ, খুব সুন্দর জায়গা। আপনারা সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকবেন অবশ্যই।
আপনারা চলে আসেন বাংলাদেশ থেকে ঘোরার জন্য, ঘুরলে মন ভালো থাকে।
এই যে দেখেন পাহাড়, দেখছেন চারদিকে পাহাড় আর পাহাড়, ওই যে পাহাড় দেখা যায় সেই।
সবে মাত্র নেমে হাঁটা শুরু করলাম, দু চোখ দিকে যায়। আসলে অনেক বড় বিচ, এজন্য হাঁটতে হাঁটতে আমরা লাস্ট পর্যায়ের দিকে যেতে থাকবো। দেখা যাক সামনে কি কি আরও দেখা যায়। তো আপনারাও সাথে থাকেন আর দেখতে থাকেন। খুবই উত্তাল হাওয়ার দিন আজকে, আবহাওয়াটাও খুব মেঘলা মেঘলা ছিল এবং প্রচণ্ড হাওয়া ছিল।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে খোরফাক্কান, ঠিক আছে? খোরফাক্কানে চলে আসছি। এখানে কিন্তু বড় একটা বিচ। তো এই বিচের মাঝে আমরা কিন্তু চারজন ঘুরতে চলে আসছি। এখানে যে ভিউ, যে এই পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু চলে আসছি। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং ভিউগুলো আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে এখানে, ফুল গাছ। খুবই সামনাসামনি দেখলে খুবই ভালো লাগে গাছগুলো দেখলে। আসলেই এত রকমের ফুল গাছ এখানে যা আগে কখনো দেখিনি। দেখেন বন্ধুরা, আমার পিছনে একটা রাস্তার ও পাশে একটা মসজিদ, কি সুন্দর লাগছে আসলে। এখানে আমাদের সবাই ফটোশুট করছে আমার পিছনে, দেখতে পাচ্ছেন একটা গাছের নিচে সুন্দরভাবে রাউন্ড করে দিয়েছে ছবি তোলার জন্য, বসার জন্য। বিশেষ করে যে রাস্তাটা তৈরি করেছে তারা, একটা জগিং করার জন্য একটা রাস্তা তৈরি করেছে এবং রাইট সাইডে যে বিচটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু স্পিড বোট, ছোট ছোট গাড়ি সব কিছুই থাকে। আসলে মিউজিক অ্যাড করা আমাদের ফেসবুক গাইডলাইনের বাইরে, এজন্য মিউজিক অ্যাড করতে পারলাম না। যেহেতু মিউজিক অ্যাড করলে কপিরাইট ইস্যু চলে আসতে পারে, এজন্য মিউজিক ছাড়াই নিজের ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ছেলে মেয়েগুলো কি সুন্দরভাবে দৌড়াচ্ছে, কি সুন্দর গাছগুলো লাগিয়েছে এবং খুবই সুন্দর প্রকৃতি আসলে। এই বট গাছটাও কিন্তু খুব সুন্দর।
তো বন্ধুরা, তো ঘুরতে ঘুরতে আরেকটি সুন্দর একটা জায়গায় চলে আসলাম, যে পাহাড় থেকে পানি পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যায়, আসলেই অস্থির একটা জায়গা। দেখছেন এই যে এদিকে হলো বিচ, ঠিক আছে, অস্থির জায়গা, অস্থির অস্থির।
সব থেকে সুন্দর একটি জায়গা হলো এইটা, যেখানে পাহাড়ের উপরে ঝর্ণা সিস্টেম করেছে এবং উপরে রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টে যেতে হলে আমাদের ওই গুহা দিয়ে ঢুকতে হবে এবং উপরে যেয়ে আমাদেরকে <clears throat> উপভোগ করতে হবে। আসলে আমরা তো আগে থেকে বুকিং করে যাইনি, এটা বুকিং করা লাগে। দেখেন আপনারা যে কি সুন্দরভাবে পাহাড়ের সাথে বিল্ডিং তৈরি করেছে, আসলেই দেখার মতো একটা জায়গা। সবাই কিন্তু দৃশ্যটা উপভোগ করছে। আর যাই হোক, সবচেয়ে বেস্ট এবং ভালো লেগেছে পাহাড়ের মধ্যে যে বিল্ডিং করেছে পাহাড়ের মাথায়, খুবই ভালো এবং খুবই সুন্দর দেখতে। আপনারাও দেখেন।
হ্যালো বন্ধুরা, তো ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলে আসছে, অস্থির ভিউতে আবার বৃষ্টিও চলে আসছে, ঠিক আছে। বৃষ্টি দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়, প্লাস এত সুন্দর জায়গার ভিতরে বৃষ্টি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন নিচে কিন্তু বৃষ্টি অলরেডি পড়তেছে, ঠিক আছে। বৃষ্টি বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু নিচে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়তেছে। দেখেন পাহাড় পর্বতের দেশে চলে আসছি। এটা হলো ইউনিট আরব আমিরাত।
তো বন্ধুরা, স্লো মোশন ভিডিও বানানোর জন্য একটু মজা করলাম, লাফালাফি করলাম।
আসলেই কিন্তু অস্থির পাখির ডাকগুলো। সন্ধ্যা হয়ে গিয়েছে, এই জন্য পাখিরাও তার গন্তব্যস্থলে চলে এসেছে। কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে, খুব ভালো লাগছে এই ডাকগুলো পাখির। সুন্দর একটি পরিবেশে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছগুলো ভর্তি কিন্তু পাখি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন কমেন্টের মাধ্যমে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আশা করি।